বর্তমান Sopnoraj অবস্থান করছি নাটোর জেলার উত্তরা গণভবনে। তো এখান থেকে আমি আপনাদেরকে বই পড়ার আহ্বান জানাচ্ছি, আপনারা আরও বেশি বেশি করে বই পড়বেন। তো নাটোর জেলা আমার আঠাশতম জেলা। তো আমি ঢাকা রাজ্য ভাস্কর্য থেকে আমার ভ্রমণ শুরু করেছি, এক এক করে আমি আজকে নাটোরে অবস্থান করছি, আমার আঠাশতম জেলা। তো বিষয়টা হলো যে ইতিমধ্যে আমি আঠাশটা জেলা আমি ঘুরে যেসব তথ্য পেলাম বই পড়ার বিভিন্ন সমস্যা নিয়ে, আমি পেলাম যে আমাদের অধিকাংশ বাবা মারা পাঠ্য বইয়ের বাইরে তাদের সন্তানকে বই পড়তে দেন না। অনেক শিক্ষকরা, অনেক স্কুল কলেজের শিক্ষকরা তারা নিজেরা বই পড়েন না, যার কারণে তাদের ছাত্রছাত্রীদেরকে বই পড়তে তেমন একটা উদ্বুদ্ধ করেন না। এবং এই হলো দুইটা প্রধান সমস্যা পেলাম। এবং আরেকটা স্পেশাল যেটা সমস্যা হলো, তরুণ সমাজ বর্তমান টিকটক, ফেসবুক, মোবাইলের যে আসক্তি, এখানে যে তাদের মনোযোগ ফোকাসটা চলে যাচ্ছে, এটা একটা বিশাল বড় একটা প্রভাব রেখেছে বই বিমুখ হওয়ার ক্ষেত্রে। তো অর্থনীতিবিদ নোবেল পুরস্কারপ্রাপ্ত ওনার একটা আমেরিকান, ওনার একটা কথা আছে যে একজন বড় অর্থনীতিবিদের, যে অতিরিক্ত তথ্য আমাদের মধ্যে মস্তিষ্ক দারিদ্র্য সৃষ্টি করে। এই যে আমরা ফেসবুক টিকটকের মধ্যে আমরা যে সময় যে দিচ্ছি, এতটা সময় আমরা না চাইতেও অনেকগুলো তথ্য আমাদের চলে আসতেছে, এতে কিন্তু আমাদের মনোযোগের বিশাল বড় একটা ক্ষতি হচ্ছে। আপনার মধ্যে যদি মনোযোগ না থাকে, মানে কোনো কাজে আপনি ফোকাস যদি না দিতে পারেন, তাহলে কিন্তু আপনি শেষ। মানে আপনার মস্তিষ্ক, মানুষ তো সৃষ্টির সারে যে তার মস্তিষ্কের জন্যেই, এই মস্তিষ্কটা আপনার মানে ধ্বংস হয়ে যাবে, ধ্বংস আর কি। তো আমাদেরকে বেশি বেশি করে বই পড়তে হবে। আসলে স্মার্টফোন কখনোই মানসম্মত বইয়ের বিকল্প হতে পারে না। আর আমি যদি আজকে নাটোর এসে যেসব কাজ করলাম, আপনাদের নাটোর নবাব সিরাজউদ্দৌলা কলেজে গেলাম, ওইখানকার স্টুডেন্টদের সাথে কথা বললাম, ওইখানকার প্রিন্সিপাল স্যার, ভাইস প্রিন্সিপাল স্যারের সাথে দেখা করলাম। এবং আপনাদের নাটোরে সুন্দর অসাধারণ একটা বইমেলা হচ্ছে, ওই বইমেলায় গতকাল ছিলাম, ওইখানকার পাঠকদের সাথে কথা বললাম, প্রকাশকদের সাথে, অনেক প্রকাশক আসলো, আমাকে অনেকে চিনেন ঢাকার, তাদের সাথে কথা বললাম। এবং আমাদের প্রাণপ্রিয় গাড়ি ভ্রাম্যমাণ লাইব্রেরি গাড়ি লাইব্রেরিয়ান স্যারের সাথে দেখা করলাম, ওইখানকার পাঠকদের সাথে দেখা করলাম। এবং কিছুক্ষণ আগে এখানকার ডিসি মহোদয়েরকে বিষয়টা অবগত করে আসলাম। তো এইভাবে Sopnoraj চৌষট্টি জেলা ঘুরে ঘুরে বই পড়ার আন্দোলন ছড়িয়ে দিচ্ছে। এবং ইতিমধ্যে আমার সাথে উপস্থিত আছেন ঢাকা মেলের সাংবাদিক। তো ভাই, আপনার অনুভূতিটা আমি একটু জানতে চাই, মানে আমার এই উদ্যোগটা সম্বন্ধে আপনি বিস্তারিত জানলেন।
জি জি ধন্যবাদ আপনাকে। আপনি যে বই পড়ার আন্দোলন নিয়ে মাঠে নেমেছেন চৌষট্টি জেলায়, খুবই ভালো লাগছে। আপনার মতন যদি স্টুডেন্টরা থেকে শুরু করে সমাজের যারা মানুষ রয়েছেন, যারা বই আন্দোলন, বই পড়ার আন্দোলন যদি সৃষ্টি করতে পারে, মানুষের মধ্যে যদি সচেতনতা সৃষ্টি করতে পারে, তাহলে আমি মনে করি যে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে মানুষ বইয়ের যে পড়ার মাধ্যমে যে নিজেকে অর্জিত জ্ঞান অর্জন করতে পারবে তা সহজ হবে এবং স্টুডেন্ট থেকে শুরু করে সবাইকেই কিন্তু পাঠ্য বইয়ের বাহিরেও কিন্তু বিভিন্ন বই, লেখক সাহিত্যিকের বইগুলো যাতে তারা পড়েন, তাহলেই কিন্তু আমি মনে করি যে আপনার যে একটি পরিশ্রম, যে প্রতিটি ঘরে ঘরে আপনি এই যে বই পড়ার আন্দোলন, বই পড়ার উৎসাহ দিচ্ছেন, আহ্বান জানাচ্ছেন সারা দেশের মানুষকে, তা আপনার স্বপ্ন পূরণ হবে এবং আপনার মতন অনেকে এই বই পড়ার আন্দোলনে এগিয়ে আসবে বলে আমি মনে করছি।
অসংখ্য ধন্যবাদ ভাইকে। শেষ কথা আমরা বলে শেষ করব যে পড়িলে বই আলোকিত হয়, না পড়িলে বই অন্ধকারে রয়।
জি।